মৎস্যজীবীরা ব্যান পিরিয়ডে সমুদ্রসাথী প্রকল্পে 2 মাস পাবেন 5,000 টাকা করে। দীর্ঘদিনের প্রতিবাদ ও লড়াইয়ের সুফল মিলল অবশেষে। মৎস্যজীবীরা ও মৎস্যজীবী সংগঠন দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিল ব্যান পিরিয়ডে সরকারি সাহায্য পাওয়ার জন্য। অবশেষে সেই আন্দোলন সফল হলো। বাজেটে ঘোষণা হলো, ব্যান পিরিয়ডের সময় 2 মাস 5 বছর টাকা করে পাবে মৎস্যজীবীরা। মাছ ধরা বন্ধের 2 মাস 5,000 টাকা করে পাবেন মৎস্যজীবীরা। নতুন সমুদ্রসাথী প্রকল্প। রাজ্য বাজেটে নয়া প্রকল্পের ঘোষণা করা হলো। সমুদ্রসাথী বলে এই প্রকল্পে প্রতি বছর 2 মাস 5,000 টাকা করে মৎস্যজীবীদের সহায়তা করবে সরকার। এর ফলে 2 লক্ষ মৎস্যজীবী উপকৃত হবে বলে জানানো হয়েছে। এই প্রকল্পের জন্য 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলেও জানানো হয়। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার মৎস্যজীবীরা অনেক প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে সমুদ্র যান। এপ্রিলের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি এই সময়টায় সমুদ্রে মাছ ধরার ক্ষেত্রে নিষেধাজ্ঞা থাকায় মূলত এই প্রকল্পের ঘোষণা করা হয়েছে। বাজেটে ঘোষণা করা হয়েছে, সমুদ্রসাথী প্রকল্পে এই তিন জেলার প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবী প্রতি বছর এই 2 মাস প্রতি মাসে 5,000 টাকা করে পাবেন। মাখন মণ্ডলের রিপোর্ট, R টাইমস নিউজ বাংলা। মৎস্যজীবীরা ব্যান পিরিয়ডে সমুদ্রসাথী প্রকল্পে 2 মাস পাবেন 5,000 টাকা করে। দীর্ঘদিনের প্রতিবাদ ও লড়াইয়ের সুফল মিলল অবশেষে।
এবারের বাজেটে নদী সমুদ্রে যারা মাছ ধরতে যান, সেই সমস্ত মৎস্যজীবীদের জন্য একটা ভাতার কথা ঘোষণা করা হয়েছে, যেটা একটা মৎস্যজীবী সংগঠনের সম্পাদক হিসাবে বা মৎস্যজীবীদের প্রতিনিধি হিসেবে আমি খুবই আনন্দিত।
টাইমস বেশি বেড়েছে। ক্যাপিটাল এক্সপেন্ডিচার 10 টাইম বেশি বেড়েছে। State plan expenditure 8.8 times বেড়েছে। সোশ্যাল সেক্টর এক্সপেন্ডিচার 11.4 times বেড়েছে। এগ্রিকালচার, যারা আমাদের ধান নেন, আমরা কৃষকদের ধান প্রকিউর করি, আমরা তাদের কৃষক বন্ধু 10,000 টাকা করে দিই, এমনকি যারা 1 কাঠা জমি আছে তাকেও আমরা 4,000 টাকা করে দিই।
কেননা আমাদের যে সমস্ত মৎস্যজীবী ভাইয়েরা নদী সমুদ্রে মাছ ধরতে যান, 2 মাস ব্যান পিরিয়ড থাকে। ওই 2 মাস ব্যান পিরিয়ডে তারা প্রতি মাসে 5,000 টাকা করে পাবেন।
মনে রাখবেন, এগ্রিকালচার অ্যান্ড অ্যালাইড সেক্টরে 5.7 টাইমস ইনক্রিজ হয়েছে।
মানে এক একজন মৎস্যজীবী যারা নদী সমুদ্রে মাছ ধরেন, সারা পশ্চিমবাংলার সেই সমস্ত মৎস্যজীবীরা তাদের ব্যান পিরিয়ড 15ই এপ্রিল থেকে 14ই জুন পর্যন্ত দু মাসে 5 5 10,000 টাকা পাবেন।
Rural housing 4.6 time increase হয়েছে। Physical sector expenditure 3.7 times increase হয়েছে।
এই বাজেটে প্রভিশন থাকার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
Rural road construction.
এবারের জন্য মুখ্যমন্ত্রী আসন গ্রহণ করার পরে প্রথম যে সইটা করেছিলেন সেটা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের সই। আজকে সেই লক্ষ্মী ভাণ্ডার 500 টাকা করে জেনারেল ছিল, এখন জেনারেলদের 500 টাকা থেকে দ্বিগুণ হয়ে 1000 টাকা হয়েছে। এসসি এসটিদের জন্য বা 1000 টাকা থেকে 1200 টাকা হয়েছে। আজকে সাধারণত গোটা গ্রাম বাংলা শহর জুড়ে কিন্তু আমরা আজকে লক্ষ্মী ভাণ্ডারের জন্য উচ্ছ্বাসিত, মানুষ উচ্ছ্বাসিত। আজকের দিনে দাঁড়িয়ে সরকারি কর্মচারীকারীদের, তাদেরও আপনারা জানেন এপ্রিল মাস থেকে 4% করে ডিএ চালু হবে। আজকের দিনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি সিভিক পুলিশ এবং ভিলেজ পুলিশদের জন্য আপনারা জানেন মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন ওনাদেরও 1000 টাকা করে বেতন বাড়বে। আজকের দিনে দাঁড়িয়ে আপনারা সকলে জানেন যেনারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য স্মার্টফোন আমাদের রাজ্য সরকার দিবে। আজকের দিনে জানিয়ে প্রচুর প্রকল্প মানুষের জন্য এই বাজেটে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাজেটে মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন। এমন মুখ্যমন্ত্রী, আমি দাবির সহিত বলতে চাই যে এই মুখ্যমন্ত্রী গরিবের মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী পিছিয়ে পড়া মানুষদেরকে উঠিয়ে আনার মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী আগামী দিনে শুধু বাংলাকে যেভাবে পথ দেখিয়েছে, আগামী দিনে গোটা ভারতবর্ষকে পথ দেখাবে। আপনারা দেখবেন কেন্দ্র সরকার সিবিআই ইডি দ্বারা আমাদেরকে কোনোভাবে মামাটি মানুষের সরকারকে আটকাতে পারবে না। আর সেইখানে বাংলার গরিব মানুষদের জন্য, বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষদের আজকে টাকা আটকে রেখেছে কেন্দ্র, তাদেরকে লজ্জা। এবং আমরা আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমরা তাদেরকে এই কেন্দ্র সরকারকে ধিক্কার জানাতে চাই। গরিব মানুষ, মৎস্যজীবীরা, কৃষিজীবী মানুষরা, মেহনতি মানুষরা, শ্রমজীবী মানুষরা, প্রত্যেকেই আজকে বাংলার প্রত্যেকেই মানুষরাই কিন্তু আজকে মমতা ব্যানার্জির লড়াইয়ের সাথে যুক্ত হয়েছে, অভিষেক ব্যানার্জির লড়াইয়ের সাথে যুক্ত হয়েছে। আগামী দিনে আপনি দেখতে পাবেন পশ্চিম বাংলায় 42টা আসন আছে, 42টা লোকসভার 42টা আসনে মমতা ব্যানার্জি সকল গরিব মানুষ থেকে শুরু করে, কর্মচারীদের থেকে শুরু করে, আপনারা কৃষিজীবী মানুষ থেকে শুরু করে, মেহনতি মানুষ থেকে শুরু করে, শ্রমজীবী মানুষ থেকে শুরু করে, মৎস্যজীবী মানুষদেরকে নিয়ে ওনারা আপনারা দেখবেন 42-এ 42টা আসন মমতা ব্যানার্জির নেতৃত্বে এই বাংলায় কিন্তু 42টা 42টা আসন তৃণমূল কংগ্রেস নেবে। আপনাদেরকে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করি, মৎস্যজীবীর বন্ধুদেরকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করি। সঙ্গে মমতা ব্যানার্জির সঙ্গে থাকার জন্য আহ্বান জানাই। মমতা ব্যানার্জি আছে বলেই এটা সম্ভব হয়েছে। আর মমতা ব্যানার্জি সরকার যতদিন থাকবে আপনারা দেখবেন গরিব মানুষরা বেঁচে থাকবে। সকলে ভালো থাকবেন, নমস্কার।
দাদা, আরেকটা প্রশ্ন করব যে আপনি মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকে যখন এটা মৎস্যজীবীদের একটা বার্তা দিলেন, হ্যাঁ, তো কাঁথি মহকুমা ক্ষেত্রে কতজন আনুমানিক এই সুবিধা ভোগ করতে পারবে?
কাঁথি মহকুমা ক্ষেত্রে আপনারা জানেন মৎস্যজীবী কার্ড যার থাকবে, রাজ্য সরকারের ফিশারম্যান রেজিস্ট্রেশন কার্ড, এবং যে মৎস্যজীবীরা মেরিন মৎস্যজীবী হবে, মানে সমুদ্রে যে মৎস্যজীবীরা যাবেন, অ্যাকচুয়ালি ব্যান পিরিয়ড আছে, ব্যান পিরিয়ডটা শুধু সমুদ্রই থাকে। সেই সমুদ্রে যারা মৎস্যজীবীরা যায় বা সমুদ্রে মাছের উপরে যারা নির্ভরশীল, কেউ বাঁচুনি করে, কেউ সমুদ্রের মাছের উপরে শুটকি মাছের ব্যবসা করে, শুটকি মাছের বাঁচুনি করে, কেউ শুটকি মাছকে নিয়ে বিক্রি করে, তারা সকলেই কিন্তু মৎস্যজীবী। এবারে সরকারি যে গাইডলাইনগুলো আমাদের আজকেই ঘোষণা হয়েছে, গাইডলাইনগুলো আসবে নিশ্চিতভাবে, বিস্তারিতভাবে আমরা আবারও আপনাদের কাছে সরকারি মাধ্যমে রাজ্য সরকার জানাবে।
তো দু একটা মৎস্যজীবীদের সঙ্গে নিশ্চয়ই কথা হয়েছে, তাদের কি প্রতিক্রিয়া আপনার কাছে?
হ্যাঁ, আমি প্রথমেই বললাম খেজুরি থেকে ফোন আসছে, কাঁথি 2 নম্বর দেশপ্রাণ ব্লক থেকে ফোন আসছে, রামনগর থেকে ফোন আসছে, দীঘা থেকে ফোন আসছে, জুনপুর, হরিপুর, বগুড়ান জলপাই থেকে ফোন আসছে, নন্দীগ্রাম থেকে শুরু করে আপনারা মহিষাদল থেকে ফোন আসছে, প্রচুর মানুষ ফোন করে আমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন, মমতা ব্যানার্জির সাথে থাকার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছেন যে মমতা ব্যানার্জি ছিলেন বলে এটা সম্ভব হয়েছে।
তাহলে এটা কতদিনের মধ্যে মৎস্যজীবীদেরকে আপনি ভিডিও বার্তা বা সরাসরি জানাবেন, সেটা কতদিনের মধ্যে?
এটা এপ্রিল, হ্যাঁ নিশ্চিতভাবে এপ্রিল মাস থেকে সম্ভবত এগুলো চালু হয়ে যাবে।
আচ্ছা, মানে তার যে পাওয়ার ক্ষেত্রে তার যে যে প্রসেসগুলো রয়েছে সেগুলো নিয়ে কি বিস্তার এরপরে কখনো কখনো আলোচনা করবেন?
মানে এপ্রিল, হ্যাঁ হ্যাঁ, এরপরে নিশ্চিতভাবে যেগুলো যেগুলো পাওয়ার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তরের পক্ষ থেকে বিজ্ঞপ্তি করে ওয়েবসাইটেও জানিয়ে দেওয়া হবে এবং নিশ্চিতভাবে এটাকে যে যে ক্রাইটেরিয়া আছে আমাদের মৎস্য দপ্তর থেকে জানিয়ে দেওয়া হবে। আর এপ্রিল মাস যেহেতু ব্যান পিরিয়ড এপ্রিল মাসের 15ই এপ্রিল থেকে শুরু হচ্ছে, নিশ্চিতভাবে 15ই এপ্রিল থেকে এই আয়তায় সকলে চলে আসবেন।
আমার মনে হয় যেহেতু মৎস্যজীবীরা অনেক ক্ষেত্রে অন্যান্যভাবে যেহেতু পিছিয়ে, তাদেরকে কি পাড়া বা বিভিন্ন এলাকায় যারা রয়েছে তাদের সঙ্গে গিয়ে কি কোনো বৈঠক করে যাতে এই পাওয়ার ক্ষেত্রে